This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ছেলেকে স্কুল থেকে আনতে যাবার পথে টোটোয় নিয়ে পালানোর চেষ্টা বধূকে। টোটো থেকে ঝাঁপ দেন বধূ। টোটো চালককে ধরে পুলিশে দিল বাসিন্দারা। চুঁচুড়া পুরসভার এগারো নম্বর ওয়ার্ড যোগদাস পাড়ার বাসিন্দা পূর্বা আশ তার ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছিলেন। ব্যান্ডেলের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে তার ছেলে। তাকে টোটো করে আনতে যাচ্ছিলেন পূর্বা আশ। টোটো চালক যুবক কিছু রাসায়নিক ছড়িয়ে দেয় বলে অভিযোগ। তাতে আচ্ছন্ন হয়ে যান মহিলা। বিপদের গন্ধ পেয়ে টোটো থেকে ঝাঁপ দেন, আহত হন। তিনি যাবেন ব্যান্ডেল, তাকে নিয়ে যাওয়া হয় কাপাসডাঙ্গা। সন্দেহ হয় তার। কাপাসডাঙ্গায় তার এলাকার একজন মহিলা সে সময় সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি পূর্বাকে দেখে চিনতে পারেন। টোটোর চাবি খুলে নেন। এলাকার লোকজন টোটো চালককে ধরে ফেলে, বাড়িতে খবর দেয়। পরে তার টোটো করে যোগুদাস পাড়ায় নিয়ে যায় আহত মহিলাকে। সেখানে টোটো চালককে আটক করে রেখে পুলিশে খবর দেওয়া হয়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে টোটো সহ টোটো চালককে আটক করে থানায় নিয়ে যায়। পূর্বা আশ বলেন, টোটো চালক বলছিল ধরে বসুন, রাস্তা খারাপ, বারবার পিছনে ফিরে গল্প করছিল। তারপর একটা শিশি খোলে, কটু গন্ধ বেরোতে থাকে, চোখ বুজে আসছিল। ছেলের কথা মনে পড়তেই টোটো থেকে ঝাঁপ মারি। অভিযোগ অস্বীকার করেন টোটো চালক। কি হয়েছিল অভিযোগ সর্বত্র খতিয়ে দেখছে পুলিশ।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
একটা সোমনাথকে পাঠিয়ে দিলাম, নিউজ এইটিন বাংলায় দেখালাম। বললো তুই করে আমাকে ভিডিও পাঠিয়ে দেখে নেবো। নাটকের ফটোটা তুলি।
আমি যখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে, এবার টোটোওয়ালাটা খুব মানে কথা বলতে বলতে আমার সাথে যাচ্ছিল, দিয়ে হট করে আমাকে বলছে একটু ধরে বসো ধরে বসো, টোটো এখানে ওই এবড়ো খেবড়ো আছে। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখছি হট করে একটা কেমন গন্ধ দিয়েছে, সেটাতে আমি আস্তে আস্তে সেন্সলেস হয়ে যাচ্ছি।
কিছু স্প্রে করেছে।
আমার সাথে পিছন ঘুরে ঘুরে কথা বলছে, পিছন ঘুরে তাকাচ্ছে, কিন্তু আমি দেখছি অজ্ঞান হয়ে যাচ্ছি। তখন আমার ছেলের কথাটা মনে পড়লো যে আমি তাহলে ওকে দেখবো কি করে।
ও বলেছে একটু দাঁড়াও আমি নেমে যাব।
তখন আমি টোটো থেকে ঝাঁপ দিয়েছি।
ভালো করেছো।
কোথায় হয়েছে এটা?
কাপাসডাঙ্গা।
কোথায় যা যাচ্ছিলে কোথায় তুমি?
কাপাসডাঙ্গা নিয়ে যাচ্ছে, যাবে হচ্ছে এলিট কোয়ার্টে এসেছিল,
এলিট কোয়েটে
ছেলেকে আনতে যাচ্ছে কাপাসডাঙ্গা।
আর নিয়ে গেছিলে কোথায় তোমাকে?
কাপাসডাঙ্গাতে শিবতলা থেকে।
এদিকে নিয়ে যাচ্ছিল, মানে কিছু একটা স্প্রে করেছিল?
হ্যাঁ, ও একটা কি শিশি খুলে একটা মানে স্পিরিটের গন্ধ এলো, এবার গন্ধটা আস্তে আস্তে করে মানে আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর খুলতে পারছিলাম না। তখন আমার ছেলের মুখটা ভেসে উঠলো, আমি তখন টোটো থেকে ঝাঁপ দিলাম
না, হাসপাতাল তো যাবে আগে থানায়।
বুদ্ধিমানে কাজ করেছে, ঝাঁপ দিয়েছে।
যে আমি তো আর ছেলেটাকে দেখতে পাবো না।
আজকের বাচ্চাটার আজকে হচ্ছে ইয়ে ষষ্ঠী পুজো। তা আমি ওর টোটোর পেছনেই ছিলাম, ওর টোটোর পেছনেই ছিলাম।
জোরে বলুন, জোরে।
তখন দেখছি খুব ভিড়, তারপরে আমি সবাই ধরে ধরে হচ্ছে বসে আছি একটা ধাতিতে। দিয়ে আমি দেখে ওকে চিনতে পেরেছি তো আমাদের পাড়ারই মেয়ে। তখন আমি বলছি বাবা মাম তো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে জল টল নিয়ে চোখে মুখে ঘাড়ে দিলাম। দিয়ে আমি টোটোওয়ালাটা আমি শোনার পর বলছে হসপিটাল, আমি না হসপিটাল নিয়ে যাবো, কাকা বাড়িতে নিয়ে যাই। তা আমি ওর মাকে ফোন করলাম, ওর ফোন থেকে ওর মা উঠে বলে নামটা সেভ করা আছে। ওর মাকে বললাম, ওর মা বলে রং নাম্বার। তখন আমি মামের কানে ফোনটা দিয়ে, মেয়েটার কানে ফোনটা দিয়ে বললাম তুমি মায়ের সঙ্গে তোমার গলা পেয়ে মা বুঝতে পারবে। ও বললো মা, ওর মা বললো। তখন ওকে আমি এখানে নিয়ে এলাম, ওই টোটোওয়ালাটার সঙ্গে চাপিয়ে ওকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি। যেই টোটাল ঘটনাটা হয়েছে সেই টোটোকে চাপিয়ে ওকে চাপিয়ে আমি এখানে নিয়ে এসেছি।
কি মনে হচ্ছে যে এই যে দিনে দুপুরে একজন মহিলা যে সুরক্ষিত,
ও তো আমাকে সমানে বলছে কাকিমা তুমি ওকে ছেড়ো না, ও আমার নাকে স্প্রে করেছে, আমি তুমি ওকে ছাড়বে না। ও আমার কাঁধে মাথা দিয়ে বলছে তুমি ওকে ছাড়বে না কাকিমা।
কোন কোথা থেকে দেখতে পেলেন ওকে?
আমরা ওই কাপাসডাঙ্গায় পুলিশ ফাঁড়ির ভেতরে যে কালভার্টটা আছে, ওই কালভার্টটার ওখানতেই ঘটনাটা হয়েছে।
যেতে যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখি রাস্তায় মানে টোটো, তিন চারজন টোটো দাঁড়িয়ে রয়েছে আর ও পড়ে রয়েছে।
হুম।
তারপর ওকে সেই জড়িয়ে ধরে আমি সে ওকে তুলতে পারছি না, কোনো রকমে তুলেছি। তোলার পরে সেই মাথা গুঁজে রয়েছে এখানে, দিয়ে তারপরে জল ফল চোখে মুখে দিয়ে সব রক্ত ফক্ত ইয়ে করে মুছে টুছে, তারপরে ওই ও আমার বোন, ওকে দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম যে তুই নিয়ে যা বাড়িতে।
মানে এই যে দিনে দুপুরে যে-
সে আমার নাতিও যায়, টোটো করে যায়, টোটোর ভরসায় ফেরে একটু।
মানে মনে হচ্ছে কিছু আহ, মিশিয়ে দিয়েছিল মনে।
হ্যাঁ নিশ্চয়ই, ও যখন বলছে তখন তো।
হ্যাঁ, তো কি করছিলে তাহলে?
মহিলাটাকে নামাইনি, কিছুই করিনি মহিলাটাকে, উনি পড়ে গেছে।
তো এমনি এমনি ধরলো তোমাকে, পড়ে গেল। তুমি কি স্প্রে করেছো বলছে?
আমি টোটো চালাচ্ছিলাম, উনি মিথ্যে কথা বলছে হয়তো।